প্রথম পাঠে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে দুটি করে শব্দ। প, পতে পাখি, পতে পাখি। প, পতে পদ্ম, পতে পদ্ম। ফ, ফতে ফল, ফতে ফল। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং। ব, বতে বক, বতে বক। ব, বতে বল, বতে বল। ভ, ভতে ভালুক, ভতে ভালুক। ভ, ভতে ভেড়া, ভতে ভেড়া। ম, মতে মধু, মতে মধু। ম, মতে মাছরাঙা, মতে মাছরাঙা। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা, অন্তস্থ জতে জাতা। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাত্রী, অন্তস্থ জতে যাত্রী। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রং, বয়বিন্দু রতে রং। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রঙ্গন, বয়বিন্দু রতে রঙ্গন। ল, লতে লিচু, লতে লিচু। ল, লতে লাউ, লতে লাউ। তালবস্য, তালবস্যতে শকুন, তালবস্যতে শকুন। তালবস্য, তালবস্যতে শশা, তালবস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষড়ঋতু, মূর্ধন্য সতে ষড়ঋতু। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষোলো, মূর্ধন্য সতে ষোলো। দন্ত স, দন্ত সতে সরিষা, দন্ত সতে সরিষা। দন্ত স, দন্তসতে সেতু, দন্তসতে সেতু। হ, হতে হাত, হতে হাত। হ, হতে হলুদ, হতে হলুদ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে চড়ুই, ডয় শূন্য রতে চড়ুই। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বিড়াল, ডয় শূন্য রতে বিড়াল। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়, ঢয় শূন্য রতে দৃঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, অন্তস্থ অতে ময়না। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা, অন্তস্থ অতে পায়রা। খণ্ডত, খণ্ডততে মৎস্য, খণ্ডততে মৎস্য। খণ্ডত, খণ্ডততে শরৎ, খণ্ডততে শরৎ। অনুস্বার, অনুস্বারে শিং, অনুস্বারে শিং। অনুস্বার, অনুস্বারে সিংহ, অনুস্বারে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে হাহা, বিসর্গতে হাহা। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁপে, চন্দ্রবিন্দুতে পেঁপে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ, চন্দ্রবিন্দুতে বাঁশ। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।